আমরা হচ্ছে গ্রামে কালেকশনে আসি, পড়শি এটা, মাতাজিরা এখানে বসে বসে আছে। তো এই যে দেখেন গ্রামে কিরকম পরিবেশ, একবারে গোবরে ঘুঁটা দিয়েছে এই যে দেওয়ালে। একেবারে এই যে মাতাজির সঙ্গে দেখা হলো।
গোবরে ঘুঁটা না দিলে কি দেব রান্না করে খামু?
হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ, ভালো আছি।
তো আমরা সবাই এখানে গৌর পূর্ণিমায় কালেকশনে আসি, এটা সরাসরি পড়শিতে। এটা হচ্ছে গ্রামের নাম পড়শি, কেল্লা আবার পড়শি, মানে কেল্লা নামে এক লোক ছিল, সেই নাম অনুযায়ী গ্রামের নাম হচ্ছে কেল্লা পড়শি।
কেল্লা নামে লোক ছিল কি?
যাই হোক, হ্যাঁ, একটা কেল্লা নামে একটা লোক ছিল, এটা শুনে আর হাসতেছে।
আপনারা জানেন?
না, না, পাবেন না।
তো
গ্রামের লোক।
মানে এর অর্থ কি? মানে কেল্লা পশির অর্থ কি
তো যাই হোক, এই যে আমি সরাসরি আছি আপনাদের সঙ্গে লক্ষ্মী প্রসাদ ব্রহ্মচারী প্রভু, দেখতেই পাচ্ছেন আমাকে।
জানেন না?
তো যাই হোক, তো আজকে কালেকশনের পুরো ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো। আমরা গ্রামে কালেকশনে আসছি, তো এখানে এখন আলু কালেকশনে আসছি। আমরা আসছি শেরপুর ইস্কন মন্দির থেকে আসছি।
তো সারাবারা বাটল প্রভুদের থাকে যায়
প্রভু হরে কৃষ্ণ প্রভু। হ্যাঁ, ও কালেকশনে আসছে, সৌমিষ্ঠা।
শেরপুরে আমার ঘুটা চিনে না।
চিনে
তো এখানে কালেকশনে আসছি।
তো আলু আলু অল্প করে দাও,
আলু আছে?
নাই।
হ্যাঁ,
আলু এবার কম পাইছে তো।
অল্প করে দেন, আলু দেন। হ্যাঁ,
তো আমরা এখন আলু কালেকশনে আসছি। ভিতরে একটা বাড়ি আছে,
ওটা তো ওর বাড়িতে ওইটা
ও তাহলে এই পাশে যান।
এই বাড়ি
আমি একবার আসছিলাম, বাড়িগুলো ভুলে গেছিলাম কি, কয়েকবার আসছিলাম অবশ্য।
তোমার দাও, তোমার দু চার পাশে আছে নাকি দেন পাশে।
দেন দেন সবাই যা পারেন একটু।
ওপাশে বাড়ি আছে নাকি আরো?
দেখেন কিভাবে আমরা গ্রামে গ্রামে কালেকশন করছি, বাড়ি বাড়ি ঘুরে। সৌমিষ্ঠা তাকাও, বলো হরে কৃষ্ণ বলো। তুমি আজকে হাইলাইট।
আমরা গৌর পূর্ণিমা বলে আসলাম থেকে সামনের সোমবারে গৌর পূর্ণিমা।
হরে কৃষ্ণ মাতাজি প্রভুরা কেমন আছেন সবাই? গৌর পূর্ণিমার জন্য কিছু দেন। একবারে গ্রামে আসছি, গ্রামের পরিবেশটা অত্যন্ত সুন্দর। এখন এতে ঘুঘু ডাকতেছে, বুঝতেই পারছেন।
চূড়া বোকা, চূড়া বোকা।
যাই হোক, এখন এই হচ্ছে অবস্থা। আমরা এই যে আলু চাল কালেকশনে আছি, আর সৌমিষ্ঠা আসছে, ললিতা, ওকে আমি বলছিলাম। কেমন আছো তুমি? ভালো আছো? খিদা লাগছে নাকি? তোমাদের মায়ের কথা মনে হচ্ছে নাকি তোমার? দেখেন তো সবাই কেমন বেবিটা।
আর ওই বাড়ির কোন দিকে দিতে যায়? সকালে যাবেন, দেখো প্রভু ইয়ার সাথে দেখা করে যাবেন। আমরা আজকে এখানে থাকবো, কয়েকদিন 30 মিনিট খালে যাব, হয়ে গেল।
গাছত কি ফুল ধরা শুরু হয়েছে?
আর আপনার ওই ভিড়ের মধ্যে যে লোক শকে শ দুপুরবেলা আরো
হরে কৃষ্ণ, এখানে দেখেন গাভী, গাভী ভালো কথা মনে হয়েছে। দেখেন এর গাভী, বড় বড় ইয়া বড় গাভী। এই গাভী গোমাতা দর্শন করুন। গোমাতা কি জয়। দুটা গাভী গোমাতা এখানে দেখুন।
গোমাতা গ্রামে আসলাম, এসে গোমাতার দর্শন পেলাম। গ্রাম দেখেন কেমন, গ্রামে এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, খেলের পালা, খেজুরের গাছ, তারপরে সজনা গাছ, মানে গ্রামের একটা পরিবেশটা অন্যরকম। এখানে সরিষা মাড়াই করছে সেগুলো, গাভী। আমাদের ভক্তরা এখানে কালেকশন করতেছে, ভক্তরা এখানে কালেকশন করছে, দাঁড়িয়ে আছে।
3 বছর।
আমরা যেখানে দিচ্ছে মাতাজি সেটা দেখেন।
1 বছর চলে আসি না।
শর্মিষ্ঠা আর বাবা কালেকশন করছে, আর আমি মোবাইলে অনলাইনে আপনাদেরকে প্রচার করে দেখাচ্ছি।
ওই জন্য ধনুষের কাছে রাত হয়ে যায়, এই জন্য।